এইটার আল্লাহর নবী খুব আফসোস করেছেন। তাতে তিনি বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে চাল চলনে, পোশাক আশাকে, কৃষ্টি কালচারে, নিয়ম নীতিতে, খাতা কলমে, অফিস আদালতে, সওয়া চলাতে, গাড়ি ঘোড়াতে, সব কিছুতে আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে। মিশে যাবে বুঝাতে গিয়ে এভাবে বলছেন, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, তেমনি ভাবে সমান সমান মিশে যাবে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, সমান সমান মিশে যাবে। বলতে বলতে ভাষাগত তিনি নিচে নামতে লাগলেন। নিচে নামতে নামতে তিনি বলছেন, পৃথিবীর মানুষ শোনা রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। নেন এবার, এখানে যতগুলো ছেলে আছে অনেকের মাথার চুলের উপর দিক বড় আছে, চাচা আছে নিচের দিক। এটা কোথা থেকে পেলে? তোমার গায়ে একটা গেঞ্জি আছে, 10 লেখা আছে, আর না হলে কার্টুন আছে। এইটা কি? তোমার মা একটা আয়না কিনেছে, সেটা হলো কাতল মাছ। এটা কি? তোমার মা একটা প্লেট কিনেছে, সেটা হলো চিংড়ি মাছ। এটা কি? তোমার বাপ একটা জায়নামাজ কিনেছে, সেটা হলো একটা চকচকে ছবিওয়ালা কাবা ঘরওয়ালা। আমাদের বাসাতে যাও তো, জায়নামাজ দিব তোমাকে সালাত আদায় করতে ইনশাআল্লাহ, এক কালার। তোমাদের মসজিদখানা বানালছ তো মেহরাবের দুই দিকে একবারে কাবা ঘরের টাইলস লাগালছ, কত সুন্দর ঝকঝকে করে। জমিদারের বেটা, হুজুর হলো জমিদার, আর সভাপতি সেক্রেটারি হলো জমিদারের ছেলে। মসজিদ সাজিয়েছে, ধর্ম পাগল হয়ে গেছে। আমার উম্মত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে।